আগামী 18ই জুলাই দুর্গাপুর স্টেডিয়ামে সভা করতে আসেন দেশের প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র মোদী। আর তারই আগে আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বানপুর স্টেশন চত্বরের সমস্ত দোকানদার এবং পথ চলতি মানুষকে মোদির সভায় যাওয়ার জন্য আবেদন করে এবং চাঁদাও আদায় করা হয়।
আমাদের ট্রেনটা যেটা 12টা 15 ট্রেনটা, সেটা আপনার বন্ধ করে দিয়েছে। সপ্তাহে একদিন কি দুদিন দিচ্ছে, রেগুলার চলছিল, রেগুলার চলছে, সেটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, বরাভূম যেটা আসানসোল থেকে বরাভূম যাচ্ছিল, সেই ট্রেনটাও আপনার ওই মাসে একদিন কি দুদিন দিচ্ছে, ব্যাস।
যেটা আগে রেগুলার যে কতদিন ধরে হচ্ছে এটা?
রেগুলার ছিল, দুটো ট্রেনই রেগুলার ছিল। এরপর সেই 5:30 ট্রেন, আর ট্রেন নেই।
এটা কতদিন ধরে আপনাদের এই অসুবিধা?
এটা প্রায় অনেক দিন হয়ে গেল।
এর আগে কি আপনারা মানে যারা নিত্যযাত্রী তারা কি আপনারা জানিয়েছিলেন?
আপনার ডিআরএমকে শুদ্ধ আমরা চিঠি দিয়েছিলাম, কিছু ব্যবস্থা নেয়নি, কিছু ব্যবস্থা নেই।
কথা বলেছে। আপনার নাম?
মিহির চাঁদ।
বন্ধ হয়ে গেছে, সেটা নিয়ে কোনো ব্যবস্থা?
আমরা অলরেডি অনেকগুলো ট্রেন বন্ধ হয়ে গেছে আর লেটে চলছে, সেটা নিয়ে আমরা অলরেডি মিস্টার অনিল মিশ্রা, আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের জিএম, জেনারেল ম্যানেজার, ওনাকে চিঠি দেওয়া হয়েছে এবং আড্রার যে ডিআরএম মিস্টার সুমিত নারুলা, ওনাকেও জানানো হয়েছে। আমরা অপেক্ষা করছি, বিষয়টি কেন্দ্র সরকার দেখছেন, রেল মন্ত্রক দেখছেন, দেখে সেটাকে চালু করার। মানুষের কোনো কষ্ট হোক এটা মোদিজি কোনোদিন চান না, মানুষের সুবিধা হোক, মানুষের জন্যই ট্রেন। সেই কারণে আজকে বন্দে ভারত, সেই কারণে আজকে সমস্ত ট্রেনের যে ট্রেন এবং স্টেশন আজকে যেখানে দাঁড়িয়ে আছে তার কোটি কোটি টাকার মডার্নাইজেশন প্রোগ্রাম স্যাংশন হয়েছে। সুতরাং আমাদের দৃঢ় বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি দেখবেন।
আপনার খবর আপনার ভাষায়।